বাবা এমন একজন ব্যক্তিত্ব যার কোনো ডেফিনেশন নেই। বাবা এমন একটি ওয়ার্ড যার কোনো ভাষা নেই। বাবা এমন একটি পাওয়া যার কোনো চাওয়া নেই। পৃথিবীর প্রত্যেকটি বাবা তাদের সন্তানদের জন্য একটি গুরুত্বপূর্ণ রোল মডেল, যারা তাদের এগিয়ে যেতে, ভালো মানুষ হতে এবং সফল হতে অনুপ্রাণিত করে। বাবারা শুধুমাত্র আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, তারা আমাদের জন্য অনুপ্রেরণা এবং নির্দেশনার একটি অমূল্য উৎস। তারা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ মূল্যবোধ শেখায়, যা আমাদের একজন ভালো মানুষ হতে এবং জীবনে সাফল্য অর্জন করতে সহায়তা করে। একজন প্রকৃত বাবা একটি সন্তান জন্ম দেওয়ার পর থেকে তিনি এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকেন এবং সারাটা জীবনে তাদের সন্তানদের জন্য নিঃস্বার্থভাবে কী কী কর্তব্য পালন করেন, আজকের এই ভিডিওতে সেগুলি তুলে ধরব। বন্ধু, আপনিও যদি আপনার বাবাকে ভালোবাসেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাবার প্রতি ভালোবাসা আপনার আরও বেড়ে যাবে। একজন বাবা তাদের সন্তানদের জন্য যে কর্তব্যগুলি করে থাকেন সেগুলির মধ্যে প্রথম হলো নিঃস্বার্থ ভালোবাসা। পিতার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্নগুলির মধ্যে একটি। এই ভালোবাসা নিঃস্বার্থ, ত্যাগী এবং সত্যিকারের স্নেহে পরিপূর্ণ। একজন বাবা তার সন্তানদের সুখকে তার নিজের সুখের ওপরে রাখেন। তাদের জীবনের লক্ষ্য তাদের সন্তানরা যেন জীবনে সফল হয় এবং সুখী হয়। পিতারা তাদের সন্তানদের প্রতিটি প্রয়োজনের জন্য যত্ন নেন। তারা দিনরাত পরিশ্রম করে যাতে তাদের সন্তানরা সুশিক্ষা, উন্নত জীবন এবং উজ্জ্বল ভবিষ্যৎ পায়। পিতার ভালোবাসা সর্বদা ক্ষমাশীল এবং করুণাময়। তারা সন্তানদের ভুল ক্ষমা করে এবং সর্বদা তাদের দ্বিতীয় সুযোগ দেয়। তারা সন্তানদের সত্যিকারের বন্ধু, যাদের সাথে সন্তানরা খোলামেলাভাবে সব কিছু শেয়ার করতে পারে। পিতার ভালোবাসা সন্তানদের জীবনে একটি শক্তিশালী স্তম্ভের মতো। এই ভালোবাসা তাদের জীবনে এগিয়ে যাওয়ার এবং সফল হওয়ার শক্তি দেয়। বাবার ভালোবাসা ছাড়া জীবন সত্যি অসম্পূর্ণ। দ্বিতীয় কর্তব্য পরিবারের প্রতি সমর্পিত। বাবার ঘাম ঝরানো এবং ক্লান্ত পরিশ্রম আমাদের খুব সহজেই বুঝিয়ে দেয় একজন বাবা তার সন্তানদের প্রতি এবং পরিবারের প্রতি কতটা কর্তব্যপরায়ণ। বাবার এই ভালোবাসা এবং কর্তব্য থেকে আমরা বুঝতে পারি যে পরিবারের গুরুত্ব এবং পরিবারের সদস্য হিসেবে দায়িত্ব পালন করা কতটা কঠিন। আমরাও যাতে এই দায়িত্ব খুব সহজেই পালন করতে পারি, তাই বাবা আমাদের পারিবারিক সম্পর্কের গুরুত্ব শেখায়। এটি আমাদের দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ব্যক্তি করে তোলে, যাতে পরিবারের প্রতিটি সদস্যের সাথে সম্পর্ক বজায় রাখি। এইভাবে বাবাদের অবদান তাদের সন্তানদের একটি সুস্থ ও ভারসাম্যপূর্ণ জীবনের মূল্যবোধ শেখায়, যা পরিবারের বন্ধনকে মজবুত রাখে। তৃতীয়টি হলো কঠোর পরিশ্রম এবং সংকল্প। পিতারা আমাদের জীবনে কেবল পথ প্রদর্শক এবং রক্ষক নন, তারা কঠোর পরিশ্রম এবং সংকল্পের জন্য অনুপ্রেরণার উৎসও বটে। তারা তাদের জীবনের মাধ্যমে আমাদের শেখায় যে কীভাবে লক্ষ্য অর্জনের জন্য অক্লান্ত পরিশ্রম করা এবং হাল ছেড়ে না দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। বাবা তার জীবনের শুরু থেকেই কঠোর পরিশ্রম করেন। তারা তাদের পারিবারিক দায়িত্ব ভালোভাবে পালন করার পাশাপাশি তাদের চাহিদা ও স্বপ্ন পূরণের সচেষ্ট থাকে। তারা আমাদের এও শেখায় যে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম এবং উৎসর্গ প্রয়োজন। বাবা আমাদের সংকল্পের গুরুত্ব বুঝিয়ে দেন।
তারা আমাদের অনুপ্রাণিত করে যাতে আমরা কখনোই ভয় না পাই এবং আমাদের পথে আসা চ্যালেঞ্জগুলিকে কখনোই হাল ছাড়ি না। তারা আমাদের শেখায় যে ব্যর্থতা জীবনের একটি অংশ, কিন্তু আমাদের অবশ্যই তাদের থেকে শিখতে হবে এবং এগিয়ে যেতে হবে। চতুর্থ, অটুট সমর্থন। বাবা হাজার কষ্টের মধ্যে থেকেও আমাদের জীবনের প্রতিটা কষ্টে বাবা একজন অবিচল সাপোর্ট। তার দৃঢ় অনুপ্রেরণা এবং সংগঠন সবসময় আমাদের নতুন উচ্চতায় এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। আমাদের বাবার এই অটুট সমর্থন আমাদের এটা বিশ্বাস করতে বাধ্য করে যে পৃথিবী যত দ্রুত বদলে গেলেও বাবা কখনোই আমাদের সাথ ছাড়বে না। বাবার শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসও আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। তারা আমাদের শেখায় যে কিভাবে আমাদের লক্ষ্যগুলিতে মনোনিবেশ করা যায় এবং সেগুলি অর্জনের জন্য পরিকল্পিতভাবে কাজ করা যায়। তারা আমাদের ক্ষমতার উপর বিশ্বাস রাখতে এবং সবসময় আমাদের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতে শেখায়। বাবার নির্দেশনা ও উৎসাহ আমাদের জীবনের সাফল্য অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা আমাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে এবং কখনো হাল না ছেড়ে দিতে অনুপ্রাণিত করে। পঞ্চম, সাহস এবং দায়িত্ব। পিতা আমাদের জীবনের নিরাপত্তা, ভালোবাসার প্রতীক এবং সাহস ও দায়িত্বের জন্য অনুপ্রেরণার উৎস। তারা তাদের জীবন এবং অভিজ্ঞতার মাধ্যমে আমাদের শেখায় যে কিভাবে অসুবিধার মুখোমুখি হতে হয় এবং জীবনে আসা চ্যালেঞ্জগুলিকে ভয় না পেয়ে এগিয়ে যেতে হয়। বাবা আমাদের সাহসী হতে অনুপ্রাণিত করে। তারা আমাদের শেখায় কিভাবে আমাদের চিন্তাভাবনা এবং অনুভূতি প্রকাশ্যে প্রকাশ করতে হয় এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে হয়। তারা আমাদের অনুপ্রাণিত করে যে আমরা সবসময় যা সঠিক মনে করি তার পক্ষে দাঁড়াতে। বাবা আমাদের দায়িত্বের গুরুত্বও বুঝিয়ে দেয়। তারা আমাদের শেখায় কিভাবে আমাদের পরিবার ও সমাজের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে হবে। তারা আমাদের অনুপ্রাণিত করে এবং অন্যদের সাহায্য করতে এবং যাদের প্রয়োজন তাদের প্রতি দয়া দেখাতে শেখায়। বাবার নেতৃত্ব ও নির্দেশনা আমাদের জীবনের সঠিক পথে চলতে সাহায্য করে এবং শেখায় কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয় এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তারা আমাদের জীবনে সফল হতে এবং একজন ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে। ষষ্ঠ, নৈতিকতা ও মূল্যবোধ। একজন বাবা নৈতিকতা ও মূল্যবোধের জন্য সবথেকে বড় অনুপ্রেরণা। তার জীবন, অভিজ্ঞতা ও শিক্ষার মাধ্যমে তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে জীবনে সঠিক ও অন্যায়ের মধ্যে পার্থক্য করতে হয় এবং সর্বদা সত্য ও অন্যায়ের পথে চলতে হয়। বাবা আমাদের সততা, সত্যবাদিতা এবং ন্যায্য আচরণের গুরুত্ব শেখায়। তারা আমাদের শেখায় কিভাবে অন্যদের প্রতি সদয় এবং সহানুভূতিশীল হতে হয়। তারা আমাদের সর্বদা অন্যদের সাহায্য করতে এবং অভাবীদের প্রতি উদার হতে অনুপ্রাণিত করে। পিতা আমাদের ক্ষমা ও ধৈর্যের গুরুত্বও ব্যাখ্যা করেন, কিভাবে আমাদের ভুল থেকে শিখতে হয় এবং অন্যকে ক্ষমা করতে হয়। আমরা এই সব কিছু বাবার কাছেই শিখি। তারা আমাদের শেখায় কিভাবে একজন ভালো মানুষ হতে হয় এবং সমাজে অবদান রাখতে হয়। তারা আমাদেরকে সৎ জীবনযাপন করতে এবং সর্বদা সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে অনুপ্রাণিত করে।
সপ্তম, ক্ষমা এবং সমবেদনা। বাবা আমাদের ক্ষমা ও করুণার গুরুত্ব খুব সুন্দর করে ব্যাখ্যা করেন। তারা আমাদের শেখায় যে কিভাবে অন্যের ভুল ক্ষমা করা, তাদের প্রতি সদয় হওয়া এবং রাগ বা প্রতিশোধের অনুভূতি এড়ানো গুরুত্বপূর্ণ। তারা আমাদের সবসময় অন্যদের অনুভূতি বুঝতে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে অনুপ্রাণিত করে। ক্ষমার মনোভাব শুধুমাত্র আমাদের সম্পর্ককে শক্তিশালী করে না, এটি আমাদের মানসিক শান্তিও প্রদান করে। অষ্টম, আত্মবিশ্বাস ও আত্মসম্মান। একজন প্রকৃত বাবার কাছে তার আত্মবিশ্বাস এবং আত্মসম্মান সবথেকে বড় জিনিস। এর গুরুত্ব আমরা আমাদের বাবার থেকে শিখি। তারা আমাদের শেখায় কীভাবে আমাদের ক্ষমতার উপর আস্থা রাখা, আমাদের দুর্বলতাগুলিকে মেনে নেওয়া এবং নিজেদের বিশ্বাস করা গুরুত্বপূর্ণ। তারা আমাদের অনুপ্রাণিত করে সবসময় আমাদের স্বপ্ন অর্জনের জন্য সংগ্রাম করতে এবং কখনো হাল না ছেড়ে দিতে। আত্মবিশ্বাস এবং আত্মসম্মান আমাদের জীবনে সফল হতে এবং চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজনীয় শক্তি দেয়। নবম, ইতিবাচক মনোভাব এবং প্রকৃত নির্দেশনা। বাবা আমাদের জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গির গুরুত্ব বোঝায়। বাবাই আমাদের জীবনের প্রকৃত পথ প্রদর্শক। তারা আমাদের সঠিক পথ দেখায়, জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং ভুল পথ থেকে বাঁচায়। তারা আমাদের শেখায় যে কীভাবে কঠিন সময়েও হাল না ছেড়ে দেওয়া গুরুত্বপূর্ণ, প্রতিটি পরিস্থিতিতে আশা খুঁজে বের করা এবং সর্বদা একটি ভালো ভবিষ্যতের দিকে তাকানো। তারা আমাদের স্বপ্ন এবং লক্ষ্য বোঝে এবং সেগুলি অর্জন করতে আমাদের অনুপ্রাণিত করে। তারা আমাদের নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখতে এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে অনুপ্রাণিত করে। ইতিবাচক মনোভাব আমাদের জীবনে সফল হতে এবং সুখী হতে সাহায্য করে। আমাদের জীবনের সফলতা অর্জনের জন্য পিতার নির্দেশনা এবং সমর্থন গুরুত্বপূর্ণ। দশম, শক্তিশালী এবং ধৈর্যশীল। একজন পিতা নিজে যতই দুর্বল হোক না কেন, সে কখনোই সন্তানদের তা অনুভব করতে দেন না, কারণ একজন পিতা সব সময় তার সন্তানদের শক্তিশালী ও স্থিতিশীল হতে শেখায়। এটি তাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় গুণাবলী বিকাশ করে। বাবারা তাদের সন্তানদের স্থিতিশীলতা প্রদান করে যাতে তারা অসুবিধা মোকাবেলা করতে সক্ষম হয়। দৃঢ় এবং স্থায়ী ব্যক্তিত্ব সন্তানদের আত্মবিশ্বাস এবং সংগ্রামের সময়ে সাহায্য করে। পিতার এই দায়িত্ব আমাদের জীবনের সমস্যা এবং পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত করে, যাতে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। উপরোক্ত শক্তি এবং স্থিতিশীলতা আমাদের মধ্যে তৎপরতা এবং ভারসাম্য বিকাশ করে, যা আমাদেরকে জীবনে সাফল্যের দিকে নিয়ে যায়। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আগামীতে আরও এই ধরনের ভিডিও পেতে AS Net ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।